নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। বাজে হচ্ছে দেখুন সাড়ে দশটা। তো সাড়ে দশটা বাজে। বাড়িতে দিয়া আর আমি আর পুচকু ছাড়া তো কেউ নেই, যারা বাজার হাট করবে দুজনেই ডিউটিতে আছে। তো একটু ফুল টুল দরকার, একটু ফুল মিষ্টি ধূপকাঠি এসব আনতে হবে। একদম মাসের শেষ, শেষই হয়ে গেছে, ধূপকাঠি আর দুটো একটা আছে, তো সেটাও আনতে যেতে হবে। তো তাই ভাবলাম নিজেই রেডি হয়ে নিচ্ছি। তো ভাবলাম যাই একটু ঘুরে ফিরে কাকে দিয়ে বা আনাবো, তো একটু নিয়ে আসি। আর দেখি কি পাই, কি আনার ইচ্ছা আছে। সবজি তো সেদিন দেখেছেন প্রচুর ওরা এনেছে, মাছও অনেক আছে, কিন্তু দেখি যদি চিকেন আনি তো চিকেনও আনতে পারি। চিকেন তো কালকেরই করা হয়েছে, তো ওই রকমই দেখি যদি চিকেন করি তো চিকেন নিয়ে আসবো, দুধের প্যাকেট আনবো, বিস্কুট আনবো, এসব আনবো। তো যাই এগুলো লাগে নিয়ে আসি। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বেরিয়ে পড়ি চলুন। একটু বেশ হালকা হালকা আজকে রোদ উঠেছে, আর শীতের রোদ বেশ গায়ে লাগলে ভালোই লাগে। তো দেখুন এই যে হালকা হালকা রোদ, বেশ ভালোই লাগছে। তো যাই বেরিয়ে পড়ি, এরপর আবার রাধিকা চলে আসবে কাজ করতে, আর দিয়া ওরা এখনও তো ওঠেনি, তো সেই ফাঁকে গিয়ে আমি ভাবলাম গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে আসি। তো যাই বেরিয়ে পড়ি। কুমড়ো গাছের এই যে একদম ডগা বেরিয়ে গেছে, দেখুন এই যে এত অব্দি উঠেছে কুমড়ো গাছের ডগা, এটাই বেরিয়েছে, এখানেও বেরোচ্ছে, এইখানে আর একটা বেরিয়েছে, এই যে এই যে এটাতে বেরিয়ে এদিকে ঝুলে যাচ্ছে, এইখানে একটা, এই যে এটাকে আটকে দিয়েছি, এখানে একটা বেরিয়েছে, সবগুলোতেই বেরিয়েছে। হয়ে গেল আমার গাছে সব জল টল দেওয়া, সব গাছই মোটামুটি বড় হয়ে গেছে দেখুন। এবার ফলের আশা, দেখুন টমেটো গাছের সাইজ দেখুন একবার কীরকম দাঁড়িয়েছে। আর এই যে লাউয়ের এই যে ডগা বেরোচ্ছে সব, আর এই সিম গাছগুলো বেরিয়ে এই এত উপর অব্দি উঠে গেছে, এই যে সব ডগা বেরোচ্ছে। ধনে পাতাগুলো দেখুন এই যে সব বেরিয়ে গেছে। এখানে একটা হলুদ জবা হচ্ছে ওপরে। এই যে এই লঙ্কা গাছও অনেক ছড়িয়ে গেছে। আবার ভাবছি একটু করে এটা ভেঙে দেবো, আবার একটু করে যদি কেটে দিই আরও ডালপালা বেরোবে। আর এইভাবেই তবে এটা ঝাঁকড়া হবে, আবার কেটে কেটে দিলে। এই যে ডালিয়া গাছগুলো বড় হয়ে গেছে, এখনও নিতে পারিনি। তো এই পর্যন্ত গাছে জলও দেওয়া হয়ে গেছে।
কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে বাগানটা আস্তে আস্তে। জল দেওয়া আমার কমপ্লিট হয়েই গেছে। এই যে সব মটরশুঁটি গাছগুলো দেখুন বড় বড় হয়েছে, মনে হচ্ছে সব মটরশুঁটি ধরবে। এই যে পালং শাকও সব বড় হয়েছে। পাতাগুলোর ওপর দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, একটু তাহলে ভিজলে ওরাও সেই বর্ষাকালের মতন প্রাণ ফিরে পাবে, এর জন্য। চলুন ওই দিকের টমেটো গাছগুলোও দেখাই। এই দেখুন বিনস গাছও বড় হয়ে গেছে। এই এখানে টমেটো গাছ, এগুলোরও একটু করে ভাবছি আবার কেটে দিই, তাহলে আরও ডালপালা, নাহলে ধার ধারে লম্বা হবে, কিন্তু লম্বা হলে হবে না, ডালপালা বেরোনোর দরকার। তো এই যে সবেরই মুন্ডুগুলো কেটে কেটে দিলাম, তো হয়ে গেছে। এবার আমি চলে যাবো নিচে, তারপরে গিয়ে রান্না বান্না পালা সব। আর সিম তো অনেকই হয়েছে, দেখুন এই পাশে ওই যে বড় বড় সিম ঝুলছে, এই যে কত বড় সিম, এই যে এখানে, এই যে এই যে সব থোকা থোকা হয়েছে এখানে, এই যে এইখানে, এই যে এখানে, এই যে এখানে, এই যে চারিদিকে এই যে সিম, অনেক সিম হচ্ছে এবার। তো চলে যাই নিচে। টিফিন, টিফিনে হচ্ছে হচ্ছে এই যে ডিমের অমলেট, বেগুন ভাজা, রুটি, রুটি করেছি। বাজার থেকে এই যে এক কেজি নিয়ে এসেছি চিকেন, এটা আজকে সেই কালকের মতনই কষা করব। আর আটা, বিস্কুট নিয়ে এসেছি, এই যে কফির পাতা, ডিম, ফুল, মিষ্টি, অনেক কিছুই নিয়ে এসেছি। তো এবার এগুলো সব রেডি করে নিই। আমি এসেই চলে গেছিলাম ছাদে, ছাদে সোনার জামা কাপড় কেচে মেলে দিয়ে এলাম। তারপরে পুজোর সব বাসনপত্র ধুয়ে একবারে ফুল টুল তুলে একবারে রেডি করে, মানে গাছের ফুলও ছিঁড়েছি, তো এসব করে রেডি করে নিয়েছি। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে নিচে নিয়ে বসে পড়েছি। আজকের আর ক্যাপসিকাম নেই, আগের দিন ক্যাপসিকাম দিয়ে করেছিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। আজকে শুধু টমেটো আর পেঁয়াজ এই যে কেটে নিয়েছি। এবার এই যে এখানে কটা পেঁয়াজ নিয়েছি, এগুলো কুচিয়ে নেবো। তো মাংসটা একটু ছোট করে নেবো, কষানো করতে গেলে একটু ছোট হলে ভালো হয় খেতে। আর এই যে নিয়ে নিয়েছি মূলো, এই মূলোটা কুচিয়ে মূলা বটি বা মূলো ভাজা যা বলেন সেটা হবে। তো এগুলো সব কেটে নিই, তারপরে একে একে বসাবো। একে একে মানে এই দুটোই আইটেম করব। আর একটা আইটেম করেছি সকালবেলা, বাবানকে দিয়েছি, ফ্রাইড রাইস দিয়েছি, আর একটা জিনিস দিয়েছি, চলুন দেখাই সেটা কি।
সেটা হচ্ছে এই যে আলু দিয়ে সয়াবিন দিয়ে কষা, এটা করেছি সকালবেলা। তো বাবানকে ফ্রাইড রাইস আর এই আলু দিয়ে সয়াবিন দিয়ে কষা এটা দিয়েছি, আর এখন এই দুটোই হবে। তো এটাও আমাদের অনেকটা রয়েছে, সব একদম কেটে রেডি করে নিয়েছি। আর সেদিনকে খুব ভালো হয়েছিল খেতে ওইরকম কষাটা, তো সেই জন্য আজকের আবার করছি। কিন্তু আজকে ক্যাপসিকাম দেবো না, ক্যাপসিকাম নেই, দেবো না মানে নেই আছে। তো দিয়ে দিচ্ছি একটুখানি জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। সেদিন যেভাবে করেছিলাম ওইভাবেই করবো, বেশ ভালো হয়েছিল খেতে। জল আলাদা করে দেবো না, ঢাকা দিয়ে দিয়ে করবো, যেটুকু জল ওখান থেকে বেরোবে। এই যে ভাতটাও হয়ে গেছে প্রায়, একটু কমিয়ে রেখেছি। দিয়ে দেবো একটুখানি নুন। পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ মূলোটা কেটে নিই। দিয়ে দিলাম আদা রসুন, আদা না রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, আদা বাটা। একবারে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, একদমই অল্প দেবো, কেননা এখানে কাঁচা লঙ্কাটা আছে, ওটা খুব ঝাল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর একই সঙ্গে একটু চিনি দিয়ে দিই। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি, দিয়ে দিচ্ছি চিকেনটা। মাংসটা প্রায় হয়ে এসছে, সব গলে গেছে সুন্দরভাবে। এই যে এবার দিয়ে দেবো একটু ভাজা ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। তো মাংসটা হয়ে গেছে। মূলোটা এখানে একটু ভাপে সেদ্ধ বসিয়েছি নুন হলুদ দিয়ে, তাহলে তাড়াতাড়ি হবে। আর এটা হয়ে গেছে, নামিয়ে এটাতে ফোড়ন দিয়ে দেবো। মাংস কষাটা নামিয়ে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে দেখতে, একদম কষাই, কোনো ঝোল নেই। এই যে এই তো দুটো আইটেম তো আমার হয়েই গেল আজকে, দুটোই যদিও কষা। তো যাই হোক, এদিকে এটাও সেদ্ধ হয়েছে, মূলোটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো একটু মাছের ডিম আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি মূলোটা। তো আজকে তো রান্না হয়ে গেল, আমাদের রাধিকারও কাজ হয়ে গেল।
এই মূলো বটি বা মূলো ভাজা কার কার ভালো লাগে? আমার মূলোটা ভাজা হয়ে গেছে। দেখুন, আমরা বাঙালিরা বটি ছাড়া কাটতে পারি না, তো সেটাকে আমরা বটি বলি। আবার দেখুন, বটি কি শুধু কাটার হয়, বটি খাবারও হয়। যেমনি লাউয়ের খোসার বটি, তারপরে এই যে মূলো বটি, তো এরকম ব্যাপার আর কি। একই নামে অনেক কিছু মানে দাঁড়ায়। তো হয়ে গেছে রান্না, রাধিকারও কাজ হয়ে গেছে, ওই জন্যই তাড়াহুড়ো করে করা, নাহলে পালাবে। তো যাই, এবার আমিও স্নান করে নেবো।
ছবিতে ফোন উঠে যাবে।
দেখো একভাবে ফ্যানটাকে দেখছে, দেখো। ওটা বুবলুটা কত খেলা করে, দাদাই কোলে বসে, সব দিকে নজর, এদিক ওদিক সেদিক সবই নেবে ধরবে। এটা নেবে নেবে, এটা নেবে, এই খেলাটা নেবে পুটাইটা। হ্যাঁ হ্যাঁ,
মিন্টু গোমস খুন হয়েছে। সে কি? হুম, কেউ তো বাঁচাচ্ছে বাচ্চাটাকে, কিন্তু কে বাঁচাচ্ছে, কে? সব আমি খুঁজে বার করব,
ওর মুখটা ওর মুখ তো ওর ওর মতনই করছে।
চিন্তা নেই। কিন্তু মাথায় রেখো, প্রফিট কিন্তু ফিফটি ফিফটি। ডান।
হবে হচ্ছে চিকেন বারবিকিউ আজকে রাতে। আজকে আমাদের ছুটকি, আর ছুটকির এখন আর হবু বর নয়, এখন নিজের একদম অফিসিয়ালি বর আসবে, তাই জন্য হবে হচ্ছে আমরা একটা বারবিকিউ মেশিন, মেশিন মেশিনই তো বলে নাকি, একটা বারবিকিউ করার একটা কিনেছি, তো সেইটাতেই আজকে ফার্স্ট টাইম ট্রাই হবে, এখনও হয়নি। তো ওই যে দিয়া সব মাংস মাংস ধুয়ে এগুলোকে রেডি করে নিয়ে ম্যারিনেট করবে।
এ বাবা, এটাকে মনে হয় ইয়ে করতে হবে, কাটতে হবে।
কি ধনে পাতার চাটনি রেডি, সস রেডি, আর কি রেডি?
Marinate ready.
Marinate ready. এই যে
একটু চল তো ওপরে, ওরা একটা ওষুধ খাওয়ানো বাকি আছে।
আর এই যে ওর ছোট মাম্মাম চলে এসছে,
মাম্মা মাম্মা বুড়ি,
ছোট মাম্মাম এসেছে, ভারী মজা হয়েছে।
ইয়ে ইয়ে না মা না মা মাম্মা মাম্মা।
যে মাশরুম, ক্যাপসিকাম কেটেছে, পেঁয়াজ, এইগুলো দিয়ে আজকের এবেলা সব রান্না দিয়াই করবে। উপরে পোড়া থেকে শুরু করে মাশরুম পর্যন্ত এই যে এগুলো সব রেডি করে নিচ্ছে। এটাও কেটে নেবে, তো কেটে নিক আগে।
বোনরা এসছে, তাই জন্য কিছু ডিনারের ব্যবস্থা করেছি। একটু শীত শীত পড়েছে, আর ওদের ইচ্ছা আমি একটা মেশিন কিনছি, আপনাদের সাথে শেয়ার করব, তাই জন্য মেশিনের জন্য এটা হচ্ছে মেইন আইটেম। কি হচ্ছে আজকে আমরা তন্দুরি খাবো, চিকেন তন্দুরি, চিকেন পোড়া যা বলে ওটা আজকে খাবো। এটাই হচ্ছে আজকে মেন ডিশ। শুধু শুধু এটা দিয়ে তো ডিনার করলে হবে না। তা আগে আমি বাড়িতে বানাতাম মাশরুম, কড়াই মাশরুম, আজকে বানাবো। এই যে বোনরাই নিয়ে এসেছে মাশরুম, মাশরুম তার জন্য নিয়েছি, ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর মাশরুমটা যে বানাবো আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করবো। এই যে কেটে রেখে দিয়েছি, আস্তে আস্তে দেখুন মাশরুমটাকে আমি শেয়ার করবো। আর এই যে যেটা তন্দুরিটা বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। সেটা তো গ্যাসে করবো না, সেটা উপরে ওই ইয়েতে করবো। পরে একটু আগে একটু কম দিয়েছি, তাই এটা পুরো বাটারে ভাজা, খুবই ভালো হচ্ছে। আবার তুলে রাখতে হবে। হুম, একটু নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, আমার স্বাদ মতন চিনি, এগুলো একটু হয়ে যেত। দেবো দেবো না দেবো না দেবো, সবটাই করতে পারবো। আর কাশ্মীরি।
আর একটু লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিতে হবে।
এটা দাও,
এই যে মাশরুম বানিয়ে নিয়েছি, কড়াই মাশরুম।
কি
কি খাচ্ছিস?
কড়াই
কড়াই?
নিচে দরজা বন্ধ করে এসছো?
কড়াই মাশরুম,
হুম, কোন দরজা?
হ্যাঁ,
হ্যাঁ,
কড়াই মাশরুম। হুম, just wow. হুম, একটা জিনিস ভুলে যাওয়া হয়েছে, কোল্ড ড্রিঙ্কস।
কি আমার মনে ছিল, আমি ভেবেছি তোরা কেউ খাবি না কোল্ড ড্রিঙ্কস।
ভালো আছে বললে।
একটু টর্চটা দেখো তো।
একটু ভিডিওটা সেভ হয়ে নিয়ে
অনেকক্ষণ ধরে শুনছি, আমি মনে হয় একটু তেল দিয়ে দিলে এটার মধ্যে দেবে।
এই তো ধরে দিয়েছে।
দাও দাও।
হুম, স্মোকি ফ্লেভার আসছে। তুমি কি আগে সাইকেলের চেন সারাতে?
হুম, এই তো ধরে গেছে, এবার একটু ইয়ে করতে দাও, ধরে যাবে। হুম, এখন বনু কটা বাজে?
अभी रात का ग्यारह बाईस।
লাইট দিয়ে দাও, টর্চ দিয়ে। কেন ওটা জ্বলতে থাকছে বলো তো? ভিতরে বাটারটা পড়ছে না ইয়েটা, ওর জন্য আগুনটা নিভবে না, জ্বলতে থাকবে।
হ্যাঁ, না কাঠটা এমনিতে বেশি করেই দেবার রয়েছে,
এ বনু, ওই স্টিকগুলো ঠিক করে সাজিয়ে সাজিয়ে দে, উল্টা পাল্টা করে দিস না। দাঁড়া বনু, সবটা না ফ্রেশ ক্রিম দিলে হবে না, পুড়ে যাবে ওটা।
কোনো ফ্রেশ ক্রিমটা নিয়েছি
একটু হাওয়া দে বনু, একটু
বাটার লাগবে মনে হয়।
লাগলে নিয়ে আসবো। একটা বড় কিউব নিয়েছিল।
না না, আমি পুরোটা নিই বোনো, আমি একটুখানি কেটে নিয়েছি।
ইট খুললে
হুম, না ছিল অনেকটাই,
হুম,
নিয়ে আসা হবে কোনা।
প্লেট আছে তো?
একবার জ্বলে গেলে না বাটার
এটার অসুবিধা নেই, নিভবে না।
এই যে জয় করছে, এর আগের বারে ও করেছিল। কেমন কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে?
বহুত টেস্টি, বহুত
টেস্টি। দেখি তোদের পিসটা নরম হয়েছে।
একদম
আমরা স্কিন আলা আনিনি ইচ্ছে করে, স্কিন আলাতে না স্কিনটা পুড়ে যায়, ভিতরে মালগুলো ইয়ে হয়ে যায়।
ঝরে ঝরে পড়ছে।
এবার এটা ঘুরিয়ে করো।
ওই ইয়েটা দে না মনে, চিমটাটা দে ওকে, চিমটাটা দে।
দাঁড়া তো আর একটু আর একটু হবে। হ্যাঁ রাখ।
আর একটু হবে, রেখে দাও।
আর হবে না,
রেখে দিচ্ছি।
বাপিকে কে বলছে ভিডিও কলিং করতে?
আমি বললাম, মা বলছে মনু ছেলে কি করছে রে?
ধরবে না, তাকিয়ে টিভি দেখছে।
ওই দেখো
ওরে আবার কল ব্যাক করে। দেখতে পাচ্ছ? নেটটা অন করো।
মাকে একটা করো না, মাকে একটা করো, ঘুরিয়ে করো ভিডিও, ঘুরিয়ে করো
হ্যাঁ হুম, কোথায় ঘুরিয়ে করবো কেন?
তাহলে মায়ের দিয়ে হবে।
হুম।